নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। আজ রান্না করব চিঙড়ি মাছ দিয়ে মান কচুর তরকারি। তার জন্য আমি মানকচুগুলোকে এইভাবে কেটে একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে একটু গরম জলে ফুটিয়ে নিচ্ছি, যাতে ভেতরে যে কষটা থাকে সেটা বেরিয়ে আসবে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার দেখো বন্ধুরা, কচুগুলোকে হালকা করে ভাপিয়ে নিয়েছি। তবে নামানোর আগে এই যে উপরে যে ফেনাটা আছে এটা কিন্তু অবশ্যই করেই ফেলে দিতে হবে। এটাই হলো কষ। এই কষটা থাকলে তরকারি কালারও ভালো আসবে না আর এটা ভালোও লাগবে না। এবার দেখো বন্ধুরা, এরকম একটা ফুটো থালার মধ্যে কচুটাকে ঢেলে দিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার এদিকে দেখো বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না বন্ধুরা, আমরা সবাই জানি চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারের মতন হয়ে যায়, তাই আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু বন্ধুরা রসুন বাটা দিতে চাইলেও দিতে পারো, তবে আমি দিচ্ছি না, আমি শুধু পেঁয়াজ দিয়েই করছি। এবার এর মধ্যে দিচ্ছি একটু টুকরো করে টমেটো কাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মানকচু। দেখো কচুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল, সামান্য একটু জল দেবো। জল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। এবার দেখো বন্ধুরা, যখন ঝোলটা শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এবার দেখো বন্ধুরা, নামানোর একটু আগে এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। ব্যাস, তাহলেই পুরোপুরি তৈরি হয়ে গেল বন্ধুরা আজকে চিঙড়ি মাছ দিয়ে মান কচুর তরকারি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, দেখো কেমন হয়েছে তোমরা জানিও। আজ তাহলে চলি, চলে আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।